ভুয়া মৃত্যু সনদে জমি বিক্রি ও নামজারি খতিয়ান সৃজন শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন বৈধভাবে ক্রয়কৃত জমির মূল মালিক চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব নতুনপাড়া এলাকার বিএনপি নির্যাতিত নেতা ফজলুল কাদের। এই বিষয়ে বৈধভাবে ক্রয়কৃত জমির মালিক পক্ষ জামাল উদ্দিন গং জানান, মূলত পাগলির বিল মৌজার দুই একর উনচল্লিশ শতক জমির মালিক দীনবন্ধু মল্লিক জীবিত থাকা অবস্থায় উনিশশো আটানব্বই সালে সমুদয় জমি তার একমাত্র মেয়ে শেফালি রানী মল্লিককে রেজিস্ট্রি মূল্যে ওসিয়ত করে যায়। উনিশশো নিরানব্বই সালে দীনবন্ধু মল্লিকের মৃত্যুর পর তার মেয়ে শেফালি রানী মল্লিক অত্র জমির মালিক হওয়ায় বিভিন্ন জনকে খণ্ড খণ্ড অংশ বিক্রি করেন। সেই খণ্ড অংশের এক একর আটত্রিশ শতক জমি উনিশশো নিরানব্বই সালের জামাল উদ্দিন গং শেফালি রানী মল্লিকের কাছ থেকে বৈধভাবে ক্রয় করে যথারীতি নামজারি খতিয়ানও সৃজন করেন। জামাল উদ্দিন গং বিএনপির সমর্থক হওয়ায় এতদিন বৈধভাবে ক্রয়কৃত জমিগুলো বেদখলে ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর বেদখল হয়ে যাওয়া জমিগুলো অবৈধভাবে দখলবাজ সজল ও সুমন দেবের কাছ থেকে পূর্ণ উদ্ধার করেছে মাত্র। তাই সাজানো মিথ্যা ও ভিত্তিহীন সংবাদে এলাকাবাসী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিভ্রান্ত না হতে সকলকে অনুরোধ জানান জমিগুলোর বৈধ মালিক পক্ষ জামাল উদ্দিন গং। Report Riaduddin, N A N T V, Cox's Bazar.